ভারতের উত্তরাঞ্চলের ছোট্ট একটি গ্রাম ছিল কাশীপুর। গ্রামে সবাই মেহনতি এবং সরল স্বভাবের। কিন্তু গ্রামে একজন ছেলে ছিলেন, রামু। রামুর হৃদয় খুব বড়, সবাইকে সাহায্য করে, সবাইকে সম্মান করে। কিন্তু রামুর একটা বড় সমস্যা ছিল, অসংযম এবং অনুশাসনের অভাব। রামু সকালে দেরিতে ঘুম থেকে ওঠে, পড়াশোনা সময় মতো করতে চায় না, খেলায় বেশি সময় ব্যয় করে। তার মা বাবা প্রায়ই তাকে সতর্ক করতেন, রামু, যদি তুমি অনুশাসন না শেখো, জীবনে কখনো সফল হবে না। গ্রামের মানুষও একই কথা বলতো। তারা বলতো, রামুর মধ্যে প্রতিভা আছে, কিন্তু তিনি অসংযমী। রামু সব কথাকে হালকাভাবে নিত এবং ভাবত, জীবনের আসল আনন্দ আসে নিজের ইচ্ছামতো বাঁচলে। তবে সে জানত না যে অনুশাসনহীনতা ধীরে ধীরে জীবনের সবচেয়ে বড় বাধে দেয়। গ্রামে একজন বৃদ্ধ গুরু ছিলেন, আচার্য বিশ্বনাথ। তিনি ছিলেন জ্ঞানী এবং অত্যন্ত অনুশাসিত। তার সরলতা এবং গভীর চিন্তা গ্রামের মানুষদের আকৃষ্ট করত। একদিন রামু খেলতে খেলতে ক্লান্ত হয়ে একটি বড় গাছের নিচে বসে বিশ্রাম নিতে চাইল। হঠাৎ তার চোখ পড়ল গুরু বিশ্বনাথকে, যিনি গ্রামের কয়েকজন শিশুকে শিক্ষা দিচ্ছেন। গুরু বললেন, বাচ্চারা, মনে রাখো, অনুশাসন হল সবচেয়ে বড় শক্তি, এটি মানুষকে মহান করে। রামুর কান ততক্ষণে খোলা। সে মনে মনে ভাবল, অনুশাসন কি সত্যিই এত গুরুত্বপূর্ণ? ধন, শক্তি বা বুদ্ধির চেয়েও বড় কি? ক্লাস শেষ হলে রামু গুরু বিশ্বনাথের কাছে গেল এবং জিজ্ঞেস করল, গুরুজি, কি সত্যিই অনুশাসন এত জরুরি? কি অনুশাসন ছাড়া মানুষ সফল হতে পারে? গুরুজি হাসলেন এবং বললেন, বেটা, তুমি কাল সূর্যোদয়ের আগে এসে জানবে। পরের দিন সকালে রামু ঘুম থেকে উঠতে চাইল না। তার মনে দুইটি ভাব কাজ করছিল। একদিকে বলছিল, আরও একটু ঘুম নিও, একদিনের কি বড় ক্ষতি। অন্যদিকে বলছিল, যদি গুরুকে অবমাননা করি তবে উত্তর পাব না। অনেক চেষ্টার পর রামু উঠে দাঁড়াল। চোখ মুছতে মুছতে গুরু বিশ্বনাথের কাছে পৌঁছাল। গুরু হাসলেন এবং বললেন, দেখছ, তুমি আজ তোমার প্রথম জয় পেয়েছ। সবচেয়ে বড় জয় হল নিজের অলসতার ওপর জয়। যদি তুমি নিজেকে পরাজিত করতে পারো, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। তারপর গুরু রামুকে গ্রামের পাশে মাঠে নিয়ে গেলেন। সূর্যের হালকা আলো ছড়াচ্ছিল। কৃষকরা তাদের কাজ শুরু করেছে। কেউ ব্যাল ব্যবহার করে জমি জুতছে, কেউ হাল চালাচ্ছে, কেউ বীজ বুনছে। গুরু বললেন, দেখো, এই কৃষকরা প্রতিদিন সূর্যোদয়ের আগে ওঠেন। তারা জানে, যদি একদিনও অলসতা দেখায়, পুরো ফসল ক্ষতিগ্রস্ত হবে। অনুশাসনই তাদের সফলতার গ্যারান্টি। রামু মাঠের দিকে তাকাল। কৃষকরা ঘামতে ভিজে কাজ করছিল, কিন্তু তাদের মুখে সন্তুষ্টি। গুরু বললেন, বেটা, এইটাই অনুশাসন। অনুশাসনের মানে হল কাজ সময় মতো এবং নিষ্ঠার সঙ্গে করা। যারা এটি করে তারা কখনো ব্যর্থ হয় না।
সেই দিন থেকে রামু তার জীবন পরিবর্তন করতে শুরু করল। সে প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠতে লাগল, পড়াশোনার সময় ঠিক করল, খেলাধুলার সঙ্গে পড়াশোনার সঠিক ভারসাম্য শিখল, খাওয়া দাওয়া এবং ঘুমের সময়ও ঠিক করল। শুরুতে অনেক অসুবিধা হলো, কখনো ঘুম টানে, কখনো বন্ধুদের মজা সহ্য করতে হয়, কিন্তু গুরুজির কথা মনে রাখল, অনুশাসন মানে কঠিন পরিস্থিতিতে জয়ী হওয়া। যদি তুমি নিজেকে হারাও, পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। সময় অতিবাহিত হল। রামু ধীরে ধীরে নিজের ওপর নিয়ন্ত্রণ শিখল। অনুশাসন কেবল একদিনের কাজ নয়, এটি একটি অভ্যাস। গুরু বলতেন, নদীর ধারা যদি প্রতিদিন পাথরের সঙ্গে লেগে থাকে, তবে পাথরে ছিদ্র করে দেয়। অনুশাসনও তাই, ছোট ছোট কাজের মাধ্যমে বড় লক্ষ্য পূর্ণ হয়। কয়েক বছর পরে সেই রামু, যাকে কেউ অলস বলে মনে করত, কাশীপুর গ্রামের সবচেয়ে বিদ্বান এবং অনুশাসিত যুবক হয়ে উঠল। সে শিক্ষা শেষ করল এবং গ্রামের শিশুদের পড়াতে শুরু করল। এখন মানুষ বলতো, রামুর আসল শক্তি তার বুদ্ধি নয়, তার অনুশাসন। একদিন গুরু বিশ্বনাথ রামুকে ডেকে বললেন, বেটা, আমি তোমার ওপর গর্বিত। তুমি জীবনের সবচেয়ে বড় যুদ্ধ জিতেছ, অলসতা এবং অনুশাসনহীনতার বিরুদ্ধে। রামু বিনম্রভাবে বলল, গুরুজি, এটি সব আপনার দিক নির্দেশনার ফল। যদি আপনি না থাকতেন, আমি হয়তো কখনো জীবন পরিবর্তন করতে পারতাম না। গুরু হাসলেন এবং বললেন, বেটা, অনুশাসন কারো দেওয়া নয়, এটি মানুষ নিজের ভিতরে সৃষ্টি করে। আমি শুধু পথ দেখালাম, চলা তোমাকেই হয়েছে। এবং যদি তোমরা joyontiray এই ভিডিওটি ভালো লাগে, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো JaiShriKrishna.